আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নামে একটা কথা শুনেছিলাম আমাদের গ্রামে। কথাটা শোনার পর আমি খুবই চিন্তিত হয়ে যাই। আপনি নাকি গ্রামে সুদের ব্যবসা করেন, এই কথাটা কতটুকু সত্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
কি বলেন আপনি? আমি সুদের ব্যবসা করি? আমি সুদের ব্যবসা করি, এই কথা আপনাকে কে বলেছে? আমার গ্রামে এই পর্যন্ত আমার সামনে কেউ এই কথা বলতে পারে নাই। আপনাকে এই কথা কে বলেছে? আমি কখনো কোনোদিন আমি সুদের ব্যবসার সাথে জড়িত হইনি। আল্লাহর কসম, এটা মিথ্যে কথা ছাড়া কিছুই নয়।
আমিও বিশ্বাস করতে চাই নাই যে মাহমুদ ভাইয়ের মতো মানুষ এই কাজ কোনোদিন করতে পারে না। তার সাথে আমার অনেকদিন চলাফেরা ছিল, কিন্তু কোনোদিন তার কথায় বা আচরণে বা তার ব্যবসায়িক লেনদেনে আমি এরকম কোনো কিছুই খুঁজে পাইনি।
দেখেছেন ভাই, আজকে সৎ ব্যবসা করি বলে মানুষ গুজব ছড়িয়ে অপবাদ দিয়ে আমার হালাল ব্যবসাকে মানুষের কাছ থেকে দূরে সরানোর চেষ্টা করছে, যেন আমি ব্যবসায় না নামতে পারি, আর তারা যেন হারাম ব্যবসাকে, সুদ প্রথাকে যেন মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারে, সে চক্রান্ত তারা করছে। বিশ্বাস করেন, আল্লাহর কসম, সুদের সাথে আমার ব্যবসার কোনো সম্পর্ক কোনোদিন ছিল না, না আছে, না কোনোদিন থাকবে। কারণ আমি তো জানি সুদ হারাম, এটা আল্লাহর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে।
আমি আপনাকে বিশ্বাস করি মাহমুদ ভাই। আমি জানি যে আপনি কখনোই সুদের সাথে সম্পৃক্ত হবেন না, কারণ আমার সকল ব্যবসায়িক কার্যক্রম আমি আপনার সাথে পরিচালনা করেছি। আমি আপনাকে অনেক কাছ থেকে দেখেছি, আপনি এরকম মানুষ নন। সুতরাং মানুষের গুজব, মানুষের অপবাদে আপনি হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা করে সামনের দিকে এগিয়ে যান। ইনশাআল্লাহ সত্যের বিজয় হবেই হবে।
আমার জন্য দোয়া করবেন ভাই, আমি যেন সকল প্রকার চক্রান্তকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আমার এই হালাল ব্যবসাকে সমাজের সর্বত্র ছড়িয়ে দিতে পারি। আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দান করেন।
আপনার জন্য অনেক দোয়া রইল ভাই। আল্লাহ যেন আপনাকে সকল প্রকার চক্রান্ত থেকে হেফাজত করে এবং একটি সুদমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য যত প্রকার সামর্থ্য শক্তি প্রয়োজন আল্লাহ যেন আপনাকে দান করেন, সেই দোয়া করি। ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনিও ভালো থাকবেন প্রিয় ভাই। আপনার জন্য সবসময় মন থেকে দোয়া থাকবে আমার। আল্লাহ আপনাকে হেফাজত রাখুক, আমিন।